খবরদার, রান্নার বদনাম করবেন না কখনো। রান্নার বদনাম করেন নাকি? এটা ঝাল হইছে, ওইটা মজা হয় নাই, এটা টক হইছে, এটা লবণ হয় নাই, এরকম আছে না নাই? লবণ হয় নাই, বউরে তালাক দিছে, এরকম আছে না নাই? আহা, রান্না একটু ভালো হয় নাই, ঝাল হয়ে গেছে বেশি, বউরে মাইর শুরু, এরকম ডাকাইত আছে না নাই?
আসসালামু আলাইকুম, কিতা খবর, সকল আছইন নি ভালা? আর দেখরানি আজকের ওয়েদার কিলা মেঘলা মেঘলা, আজকে কিলা কয়দিন থাকি ওলা। টমেটো গাছটা পড়ি গেছে, ইটা তো আর এইটু বার অই গেছে। দেখরানি কাঁচামরিচ গাছ ধরছে, আর তো ইটা কিছু অইতো না, ঠান্ডা আইছে। আর আজকে অনেকদিন পরে যাইরাম আমার এক ফ্রেন্ডর ঘরো, আমরা চাইর ফ্রেন্ড এখানো অইরাম, অনেকদিন বাদে দেখা অইব। থাকউক্কা লগে, দেখাইমুনে কিতা করি গিয়া, কিলা মজার মজার খানি খাই। ওকে, তে এখন ক্যামেরা অফ করিলাই। আর ও দেখরানি কেন, এখন আমি আইছি, আইয়া দেখলাম ইতা হান্ডি দিয়া লাইন ধরাই দিছইন রানতে রানতে। আর আমরা অইছি মাত্র চাইরজন না পাঁচজন আছলাম, আর বেশি নাই, আমরা পাঁচজন, আমরা ছোট ভাই বউ একজন আছলা, আর আমরা চাইর ফ্রেন্ড তো এরা, আর বাচ্চা কাচ্চা সব স্কুলো।
ও দেখরানি কিতা কিতা রান্ধা অইছে, মাশাআল্লাহ, এই যে মজা মজা লাগে।
রেকর্ড করলাম।
কিং বড় অইছে।
আর একটা দেখাইরা আরো ফ্রেন্ড আর কি।
একটা ঠেঙ্গা, টমেটো ঠেঙ্গা।
একটা রান্ধা অইছে, একটা মনে হয় ঠেঙ্গা আছিল না কিতা আছিল তা।
ভাত।
এটা বলতাম না, কতটা খাওয়া অইছে।
রোস্ট।
রোস্টও বানাইছে আর
আরো আছে নি?
এরপরে
এর লাগি খাইয়া উড়াই দিত না তো। এটা কদু দি, গোয়াল মাছ দি।
অইছে কদু ভাত। ইলিশা মাছ দিয়া, মুখি দিয়া।
ইলিশা মাছ যার ঘরো আইছি, তাইন দিয়া দিরা, আমরা তো কইতাম পারতাম না। এটা গরুর মাংস।
মাংস ভুনা।
করা নেই।
আর একটা আর একটা কিতা ইতা পাই আর না, না, কিতা রান্ধিছইন, ইতা কিতা থাকি কিতা কইতাম, কোনটা থাকি কিতা কইতাম।
এটা কইয়া ফুলাইতাম পারতাম না লাগে তো। দেখরানি কিলা দুমা উড়ে।
ফাইনালি সাদা ফুলাবো করে দিছইন।
ফুলাবো বানাই দিছইন। আর সালাদ তো থইছে না যাই বাড়াইয়া। এর মাঝে নাগামরিচ, নাগামরিচর গানটা কও চাই। একটা নাগা ধরছিল গাছো, কিলা পাড়িতাম না নি, আমার নেইবার চাচি এখন একটা দিলাইতাম না চাইতাম।
ও দেখরানি, অনেকদিন বাদে আমরা চাইরো ফ্রেন্ড তো এখানো অইছি, খানির আয়োজন স্টার্ট অই গেছে। দেখরানি, মজার মজার খানি, এর লেখে আইলা। এখানো ইয়ারলে আসলে ইটা রেকর্ড করা যায় না, আমরা গফে সফে সময় যায় কি, অনেকদিন বাদে তো এখানো এর লাগি আর কই একটু একটু রেকর্ড করছি, বেশি নাই। এখন ভাত লইয়া বই গেছি, আর দেখাইলাম কই কিতা কিতা খাইলাম সামান্য। ভালা লাগলে লাইক কমেন্ট করিয়া লগে থাকইন যেন, আর দেখতে থাকউক্কা। আর আজকে একেবারে ছোটো মোটো ভিডিও করি দিছি, বেশি নাই। ওদের ডিজার্ট ওদের সুন্দর করে হাজাই ফাড়িয়া দিলাইছইন। Thank you তানরে, অনেক কষ্ট করছইন। তে ভালা থাকউক্কা সকল, আল্লাহ।